হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কিংবদন্তি নায়িকা অঞ্জনা আপুর মৃত্যু নিয়ে যেসব রহস্য চলতেছে, সেখানেই তার একজন শুভাকাঙ্ক্ষী যিনি অঞ্জনা আপুকে মরে যাওয়ার পর গোসল দিয়েছিল, তিনি আপনাদেরকে আজকে জানাবেন কিছু কথা। তিনি অঞ্জনা আপু সম্বন্ধে কি বলে আমরা শুনবো। আর অঞ্জনা আপুর আপন বোন যে কানাডাতে থাকে, সে বোনের বোন সম্বন্ধে আমরা কিছু কথা জানবো। তো চলুন আমরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখি ভিউয়ার্স। তো তো আমরা এখন জানবো দেবী আপুর কাছে যে অঞ্জনা আপুর বোন ভোলা, সে কি অঞ্জনা আপুর সব কিছুর মালিক হবে? আপনারা কি মনে করেন এ ব্যাপারে? শিল্পী সমিতির কি মতামত? আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু যদি বলতেন।
আর লর বিষয়ে এত কিছু জানি না। বোলা ওর রক্তের মন, এক মায়ের এক বাপের আপন বোন, আর এই মনি তার পালক, কথিত বা পালক সন্তান। বাংলাদেশের ল কি বলে আমি তো জানি না, একমাত্র বুলা পাওয়ার অধিকার এটা। বুলার সাথে কালকেও কথা হলো, বুলা তখন যে আমার নক্ষত্র তোমাদের নক্ষত্র আর নাই এই বলে হাউ মাউ করে কান্না। তখন ওর কি কি আছে টাছে এগুলো বুঝে টুঝে নিয়ে তুই কি করবি কর। বলে আমার কিচ্ছু লাগবে না, আমার সম্পত্তি তো আমার খাওয়ার লোক নাই। তার ছেলে কানাডায় সেটেল, তার এখানে বাড়ি, এফডিআর সবকিছুই, ওর একটা স্বয়ংসম্পূর্ণ সংসার। আর ও খুব সিম্পল চলে, মানে একজন মানুষ আছে না তার কোনো খরচ নাই, এরকম কিছু মানুষ থাকে না, বলা হলো ওইরকম মানুষ, ওর কোনো খরচ নাই। আমরা যেমন এইটা কিনি ওইটা কিনি, শাড়ি কিনি, কসমেটিক্স কিনি, বেড়াই ঘুরে, ওর এই ধরনের কোনো খরচই নাই। বলে আমার পয়সায় খাওয়ার লোক নাই, আমি ওর টাকা পয়সা দিয়ে কি করবো, তোমরা তোমরা ডিসিশন নাও, এতিমদের মধ্যে এতিমদের জন্য এতিমখানা বা ইয়ে করো। তো আমি বললাম, ঠিক আছে, যদি কিছু উঠাইতে পারিস
তার বুকে মাথা রেখে অনেক শান্তি।
তাহলে ওই শিল্পী সমিতির যারা দুস্থ শিল্পীরা আছে তাদেরকে এককালীন কিছু দিয়ে, কাউকে দোকান করাই দিলে একটা, কাউকে একটা ব্যবসা ধরাই দিলে, কাউকে দুইটা রিক্সা কিনে দিলে, এই ধরনের ভাড়া টাড়া দিয়ে ওরা চলতে পারবে, যারা দুস্থ শিল্পী আছে ওদের জন্য। বলে তুমি একটু ওই শিল্পী সমিতিতে বলো, বলো তোমরা আসো, তোমরা না, নূতনের সাথেও কথা হয়েছে ওর, নূতনও বলছে তুই তোর বোনের হক তুই কেন নিবে না। তখন আমি বললাম দেখ হক তোর হক ওইটা, তোর হক তোকে আদায় করতে হবে, দাবি করতে হবে। আর হক হক ওইটা কি হক কারো হক কাউকে বুঝিয়ে দেওয়া যেমন ধর্মে আছে, তেমনি তোর হকও তো তোকে বুঝে নেওয়া, বুঝে নিতে হবে।
বুঝে নেওয়া।
বলে তোমরা শিল্পী সমিতিতে বলো। তো আমি রাত্রে মিশাকে ফোন দিয়েছিলাম, অবশ্য মেসেঞ্জারে, ও বোধহয় ব্যস্ত ছিল। আর আমি মিশাকে অনুরোধ করব, আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে আমার ছেলে মেয়ে, আমি আমার জন্য রাজশাহী মারা যাওয়ার পরে কোনোদিন আমি এফডিসিতে যাইও নাই ভোট দেওয়া ছাড়া, বা আমি কারো কাছে পাঁচ টাকা নেই নাই, চাই নাই, বা প্রয়োজনও নাই। এইটুকু রিকোয়েস্ট করবো, অঞ্জনার এই কষ্টের টাকাটা উদ্ধার করে এটা শিল্পী সমিতির দুস্থ শিল্পীদের মধ্যে যেখানে ওরা ভালো মনে করে, আমার মনে হয় টাকাটা ওখানে কাজে লাগানো উচিত।
জি।
আর মনিকে আমি দেখতাম সে ধমক দিয়ে দিয়ে কথা বলা অঞ্জনাকে, কোনো একটা কথা বললে ওই যে অঞ্জনা,
তো ভিউয়ার্স, আমি এখন কথা বলবো আমাদের কিংবদন্তি প্রয়াত অভিনেতা রাজীব সাহেবের স্ত্রী দেবী আপুর সাথে। তো দেবী আপু, আপনি তো অঞ্জনা আপুকে অনেক আগ থেকে চিনতেন, তো অঞ্জনা আপুর ব্যাপারে আপনি কি জানেন বা কিভাবে এমনটি হলো, মনির সাথে কিভাবে সম্পর্ক হলো অঞ্জনা আপুর, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
ওর সাথে আসলে আমার পরিচয় পঁচাশি সাল থেকে, যখন আমি পঁচাশি সালে ঢাকা শহরে আসি তখন থেকে ওকে আমার চেনা, আমার সামনেই বুলিবাইয়ের সাথে বিয়ে হয়। আর
নেব নাকি?
নিবি না মানে? আলবাত নিবি।
আর কেমন লাগছে ওটা তো বলার কোনো ভাষা নাই। সেটা আমি দুই তিন দিন কোনো কাজ করতে পারি নাই, বা আমি ছাদে কাজ করি প্রতিদিন, তারপরে এসএসসিএল এ গিয়ে মিটিং টিটিং থাকে, কালকে অ্যাটেন্ড করতে পারি নাই। শরীরে কোনো শক্তি পাচ্ছিলাম না, শক্তি ছিল না। যেদিন মারা যান আমি শুনলাম, ওই দিন আমি একটা দাওয়াতে ছিলাম। তারপর আমার কোথায় খাবার দাবার, আমার মুড অফ হয়ে সারা শরীর কেমন একটা কাঁপুনি দিয়ে, তখন আমি সাহেবকে বললাম চলো আমি আর থাকবো না দাওয়াতে। বেশ রাত বারোটা একটার পরে, দাওয়াতে তো এরকমই রাত হয়। পরে আমি বাসায় চলে গিয়ে একদম মানে স্তব্ধ, এখনো পর্যন্ত আমি স্তব্ধ। আর সম্পর্ক কেমন ছিল বলতে, আমার বাসায় যদি পাঁচজন লোকেরও কোনো অ্যারেঞ্জমেন্ট হতো, ও থাকতো, ও থাকতো সাথে ওর আরেক কলিগ ইউসুফ, আমাদের ডান্স ডিরেক্টর ইউসুফ, আর ওর ছেলেদেরকে আমি খুব কাছ থেকে দেখছি আসলে। কাছ থেকে দেখে আমি বিরক্তও ছিলাম কিছু কিছু ব্যাপার নিয়ে। যে ওকে একদিন বললাম যে ভাই বলছিল সেটাই তো ঠিক আছে, তাহলে আবার ছেলে কেন বললা, লোকজন কি বলে? তো ও তো একদম চোখে মুখে খুব বিরক্ত হয়ে, আল্লাহ দেবী কি বলো, ও তো আমার ছেলে। এই ইউসুফ তুই না দেখছিস মনির জন্ম হতে তুই দেখছিস না? ইউসুফ আমার দিকে তাকায় বলে হ্যাঁ। পরে আমি ইউসুফকে জিজ্ঞেস করলাম, ইউসুফ মিথ্যা কথা কেন বললি? বলে আপা ওনার সাথে সারাদিন চলি, ওনার সাথে আমার বাসা পারিবারিক, এখন আমি মিথ্যা কি করে বলি? ভাবি ভাবি ডাকিস যে ভাবি আমি কিভাবে মিথ্যা মানে ওনার মুখের উপরে সত্যিটা কিভাবে বলি যে আমি কিচ্ছু জানি না, কিন্তু আপনি যেটা সন্দেহ করছেন ওইটাই সত্যি।
পরে তো আমাকে অনেকে জিজ্ঞেস করে, একদিন রোজিনাও ফোন ফোন করছে বা দেখা হলে বলতো এইটা কি, ওর পিছে পিছে এটা কি, এটা ওর কিসের ছেলে? তা তখন আমি বললাম এই ঘটনা আমি জানতাম, এরকম ভাই ভাই বলে, তারপরে এই ছেলেই বলে একদম আমার পেটে। অঞ্জনার একটা ভয় ছিল কি, আমাদের বাঙালি মেয়েদের মধ্যে ওটা থাকে, ওই যে কেউ বন্দা বলবে, ওই ভয়টা ওর
হেসে খেলে আমি তুমি
তুমি আমি তুমি আমি
করতো। আর যখন মনি ছিল না তখনও মনি আসার মনে হয় পাঁচ ছয় মাস আগে বা এক বছর আগেও ও বলতো, জানো আমার না ডাক্তার দেখিয়েছে, জরায়ু ঠিক আছে, তারপর জ্যোতিষ দেখাইছে। জ্যোতিষ ছিল একজন বাংলাদেশের অনেক বড় একজন ভণ্ড আছে, রাজীব চৌধুরী ওনার নাম, পাথর স্টোন বিক্রি করে, কয়েকবার পুলিশও ধরছে। ওই লোক যে অঞ্জনার কত টাকা খাইছে, সেই লোকের সাথেও আমাদের উঠা বসা ছিল, হয় না ফ্রেন্ড সার্কেলের মধ্যে গিয়ে উনি কোনো না কোনোভাবে দাওয়াতে আমাদের সবগুলাকে ফেলায় ও এইসব তাবিজ, দোয়া, স্টোন, জ্যোতিষ এগুলো খুব বিশ্বাস করতো, যেভাবে পারে ওইভাবে এনে ওই লোককে টাকা দিত। আর এত বুঝাতাম এগুলো করো না, এগুলোর কোনো সত্যতা নাই, এগুলো ঠিক না, বিশ্বাস করো না। কার কথা কে শুনে।
আছি তোমারি।
অঞ্জনা রহমান। অঞ্জনা রহমানের পৈতৃক নিবাস চাঁদপুর শহরের পুরানবাজার এলাকায়। অঞ্জনার বাবা প্রফুল্ল চন্দ্র সাহা ব্যাংকে চাকরির সুবাদে ঢাকার ব্যাংক কোয়ার্টারে বসবাস করতেন। উনিশশো পঁয়ষট্টি সালে সাতাশে জুন জন্মগ্রহণ করেন অঞ্জনা। তার মায়ের নাম কমলা সাহা। অঞ্জনা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং প্রখ্যাত পরিচালক ও প্রযোজক আজিজুর রহমানকে বিয়ে করেন। উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন অঞ্জনা রহমান। তবে নায়িকা হিসেবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহর। রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন নায়ক সোহেল রানা। এরপর তিনি দেশি বিদেশি প্রায় তিন শতাধিক সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালের পর থেকে সিনেমায় অনিয়মিত হয়ে যান অঞ্জনা। দুই হাজার আট সালে মুক্তি পায় তার সর্বশেষ সিনেমা ভুল। কিন্তু কি ঘটেছিল তার জীবনে? সিনেমা থেকে কেনই বা সরে গেলেন তিনি? ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে, অঞ্জনারা ছিলেন দুই বোন ও এক ভাই। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গিয়ে হারিয়ে যান অঞ্জনার সে ভাইটি। তার খোঁজে অনেকটা সময় তিনি গিয়ে পড়েছিলেন মার্কিন মুলুকে। সে সময় তার ক্যারিয়ারে ভাটা পড়ে। একমাত্র ভাইকে হারানোর শোক তাকে আর উঠে দাঁড়াতে দেয়নি।
অঞ্জনাকে নিয়ে শোনা যায় আরও অনেক উপকথা। সেসব পুরোপুরি সত্য না হলেও সত্যের খুব কাছাকাছি বলে ধরে নেওয়া যায়। প্রথমবার বিয়ে করার সময় মুসলমান হিসেবে ধর্মান্তরী হয়েছিলেন অঞ্জনা। জাতীয় পরিচয়পত্রে তার নাম পাওয়া যায় অঞ্জনা সুলতানা। জানা যায় স্বামী তাকে সিনেমা অভিনয়ের ব্যাপারে নিরুৎসাহিত করতেন। একজন শিল্পী
মনে আশা নেই, কোনো ভালোবাসা নেই।
একজন শিল্পী হিসেবে সেটা মেনে নেওয়া তার জন্য ভীষণ কষ্টকর হয়ে পড়ে। একসময় দুজনার বিচ্ছেদ হয়ে যায়। দ্বিতীয়বার অভিনেত্রী বিয়ে করেন চলচ্চিত্র পরিচালক আজিজুর রহমান বুলিকে। এই নির্মাতার বেশ কিছু ছবিতে অভিনয় করেছিলেন অঞ্জনা। কিন্তু আপত্তিটা ছিল এখানেও। প্রধান নায়িকা হিসেবে অভিষেক হওয়া অঞ্জনাকে দ্বিতীয় নায়িকা হিসেবে নিজের ছবিতে নিতেন তার নিজের স্বামী। শাবানা প্রধান নায়িকা হলেও দ্বিতীয় নায়িকা হতেন অঞ্জনা। এ নিয়ে অভিমানের দানা বাঁধে অঞ্জনার মনে। এক সময় বিচ্ছেদের পথ বেছে নেন তারা। তবে বিয়ের পরও তার দুটি সিনেমায় অভিনয় করেন অঞ্জনা, একটি লালু সর্দার, অপরটি নেপালি মেয়ে। আজিজুর রহমানের প্রতি অমিত শ্রদ্ধা ছিল অঞ্জনার। দুই হাজার বাইশ সালে এই নির্মাতার মৃত্যুতে অঞ্জনা বলেছিলেন, আজিজুর রহমান বুলি অনেক আধুনিক চিন্তাধারার মানুষ ছিলেন। তার মতো আধুনিক চিন্তার মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে কমে এসেছেন। সাবেক স্বামীর কীর্তির প্রশংসা করে অঞ্জনা বলেছিলেন, অনেক বছর আগে লোকেশনে বৈচিত্র্য আনার জন্য তিনি শুটিং করেছেন নেপাল, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্রসহ নানা জায়গায়। আশির দশকে তিনি পরিচালনা করেন লাভ ইন সিঙ্গাপুর। তখন সিঙ্গাপুরে সিনেমা শুটিং করা মানে অনেক টাকা পয়সার ব্যাপার। তিনি তিনি ছিলেন প্রযোজকও। প্রযোজক হিসাবে টাকা পয়সা নিয়ে কখনো কার্পণ্য করেননি। এই জন্য তার সিনেমায় নতুনত্ব থাকত। অভিনয়ে অনিয়মিত হয়ে গেলে অঞ্জনা প্রযোজনা প্রতিষ্ঠান অঞ্জনা ফিল্মস থেকে মুক্তি পায় প্রাণ সজনী, বন্ধু যখন শত্রু, লালু সর্দার সহ বেশ কিছু সিনেমা মুক্তি পায়। পর্দায় সক্রিয় না থাকলেও চলচ্চিত্র অঙ্গনে নিয়মিত যাতায়াত ছিল অঞ্জনার। সর্বশেষ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন তিনি। জ্বরে আক্রান্ত হওয়ার কিছুদিন আগেও একটি টেলিভিশন চ্যানেলের রিয়েলিটি শোয়ের বিচারক হয়েছিলেন তিনি। চলচ্চিত্রের জগতে আসার আগে তিনি একজন নামী নৃত্যশিল্পী ছিলেন। নৃত্যশিল্পী হিসাবে আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কৃত হন তিনি। উনিশশো উনআশি সালে এশিয়া মহাদেশের নৃত্য প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন অঞ্জনা। অসাধারণ শিল্পী অঞ্জনা নাচের গুণে দেশের সেরা অভিনেত্রীর তকমা পেয়েছিলেন।
অঞ্জনা রহমান জীবনের শেষ বয়সে এসে রাজনীতিতে পুরোপুরি সক্রিয় হন। তিনি বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ও আওয়ামী লীগ সংস্কৃতি লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি চাঁদপুর সদর হাইমচর তিন আসনে আওয়ামী লীগ থেকে নৌ তো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো অঞ্জনা আপুর শুভাকাঙ্ক্ষী, যিনি সবসময় ওনার পাশে পাশে থাকতেন। তিনি আর দুজন আপু অঞ্জনা আপুকে মরার পর গোসল দিয়েছেন। তো আপু, আপনারা আসলে অঞ্জনা আপুর শরীরে কি ধরনের দাগ দেখতে পেয়েছেন? অনেকে বলা বলি করতেছে যে মনি নাকি অঞ্জনা আপুর গায়ে হাত উঠাইতো। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে ওনাকে গোসল দেওয়ার সময় আপনারা কি দেখেছেন?
পায়েলিয়া ঝনক ঝনক। জানেন।
প্রত্যাশী ছিলেন।
আমরা তিনজন গোসল করিয়েছি। তো আমাকে প্রশ্ন করলো যে ওনার শরীরে আঘাতের চিহ্ন কিসের। আমি অ্যাকচুয়ালি বেশ কিছু গোসল করেছি, আত্মীয় স্বজন বা কাছের যারা হয়, এটা আমি ভালোবেসে করি, হ্যাঁ আমরাও তো ওই পথেরই যাত্রী। কিন্তু ওরা আমাকে প্রশ্ন করার পর আমি ভালোভাবে করলাম যে ওরা আমাকে জিজ্ঞেস করলো, তো আমি বললাম মনে হয় বেডে ছিল, বেড সোর হতে পারে। তো ওরা বললো বেড সোর হলে মেরুদণ্ড হয়, চার পাঁচ জায়গায় এরকম আঘাতের চিহ্ন। তো অ্যাকচুয়ালি আমি তো প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম তার পারিবারিক যারা আছেন, কেউ কিছু বলতে পারতেছে না, উপরে আল্লাহ ভালো জানেন, বাট আমরা দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
একটা বিষয় যে বললেন না, ওরা আমাকে বাঁচতে দিবে না, তো ওরা কারা?
হ্যাঁ, এটা খুবই কনফিউশন। আমি এটা কিন্তু প্রশ্ন করেছি, ইউসুফ ভাইকে প্রশ্ন করেছি, ডান্স ডিরেক্টর, যেহেতু উনিও অনেক কাছের, ওনার ছেলে মনিকে, তারপরে জামাইকেও জিজ্ঞেস করছি, মানে যারা কাছাকাছি, আপা এই কথাটা বললো কেন? তো কেউ এটা আমাকে উত্তর দিতে পারে নাই। কিন্তু আমি যদি কিছুক্ষণ সময় থাকতাম তাহলে আপা আমাকে অনেক বিশ্বাস করতো, অনেক ভালোবাসতো। হ্যাঁ,
আপার আপার ফ্যামিলিতে কে আছে? মনি তো পালিত সন্তান,
পালিত সন্তান, বাট আপা অনেক ভালোবাসতো, ওকে নিয়ে চিন্তা করতো,
তাছাড়া আর কেউ আছে?
ভালোবাসতো, ওকে নিয়ে চিন্তা করতো।
তাছাড়া আর কেউ আছে?
না, আপার বাসায় থাকতো, আপা থাকতো, আপার ড্রাইভার থাকতো, কাজের মহিলা নিকেতনের বাসায়। আপা তো আগে ছিল উত্তরখানে, ওখান থেকে এসে এখানটায় থাকতো। আপার সবচেয়ে আমি যেটা ভালো লাগতেছে, আপার যে মেয়ের জামাই, সবাই বলতেছে পালিত, আসলে পালিত কি জানি না, আমরা তো অনেকে সুসন্তানে যে কুসন্তানও দেখছি অনেকেতে। আমি জামাইটাকে দেখলাম যে শুরু থেকেই দেখতেছি যে এই যে করা একটা তো ইউনাইটেড হসপিটাল, অনেক ফাইন্যান্সের ব্যাপার তো, তাই না? আপনার আমরা তো জানি যে এরকম আইসিইউ সিসিইউতে থাকলে তো কৃতজ্ঞতা যে আসলে পালিত বলে ওকে ছোট করা যাবে না। সবচেয়ে বড় কথা ও একজন ভালো হিউম্যান বিং, একটা ভালো জামাই, মানে ও না থাকলে কি হতো আমি জানি না, বাট কৃতজ্ঞতা রিপনের কাছে।
ছয় দিন ধরে বেডে ছিল বাসায়।
ও বাসার এটাতে একটু কনফিউশন, আমি প্রশ্ন করছি অলরেডি। আপা চার দিন বেডে ছিল, আপার লুজ মোশন হচ্ছিল। হ্যাঁ, মূলত আপার এখানে না কিছু একটু আমার কাছে মানে মিলতেছে না, দুই চারজনের সাথে কথা বলে মনে করেন ড্রাইভার বলতেছে একরকম বা এরকম ব্যাপারটা। যেমন দেখা যাচ্ছে যে আপা নাকি বাথরুমে পড়েছিল বা বিছানায় ছিল, আমাদেরকে না জানালে আমরা জানবো কিভাবে? আমরা তখনই জানতে পারবো যখন এতে, আমি তো জানতে পারছি যখন হসপিটালের শেষ এতে, যখন আমি যে কথা বললাম। বাট আমি এখন পরবর্তীতে যেটা জানতে পারছি, আপা চার দিন ধরে লুজ মোশন হচ্ছিল, আপাকে হসপিটালে নেওয়ার চেষ্টা করছে, আপা যায়নি হসপিটালে। হ্যাঁ, বাট এটা খুবই দুঃখজনক যে
মুখে কি শুকনো রক্ত ছিল যে উনি গোসল করান?
আমি যখন গোসল, হ্যাঁ আপার মুখে তো রক্ত, আপার মুখে রক্ত মানে কি, মানে রক্ত যে এর আগে বের হয়েছে, এই রক্তটা হয়তো বা হসপিটালে কিছু হতে পারে, লাং হয় না রোজার পরে।
বা এই যে এই বুকে কোন দাগ ছিল না, এই গলার নিচে বুকে
আমি গোসল করালাম তো আপার দাগ আমি দেখেছি কোথায়, আমার কাছে পিঠের এই পাশে চার পাঁচটা, আমি ওরা আমাকে বলার পরে আমার সাথে গোসল করানোর সময় আমরা যখন গোসল করাই আপাকে, তখন আরো দুজন ছিল, তো ওরা বললো যে এই আঘাতের চিহ্নগুলো কিসের। হ্যাঁ, ওরা প্রশ্ন করার পরে আমি ভালো করে এই সাইডে মানে কি ব্যাক সাইডের এতে আছে চার পাঁচটা এরকম চাকা হয়ে আছে, ব্ল্যাক হয়ে গেছে।
না এই সাইডে,
তো ওরা তা ওরা আমি ওদেরকে উল্টা প্রশ্ন করলাম যে আপনারা তো অনেক গোসল করেন, আমি না জীবনে পনেরো বিশটা গোসল করি, ওরা তো শত শত করায়। তো আমি বললাম মনে হয় বেডশোর, তো ওরা বললো যে না, বেডশোর যদি হতো শুয়ে শুয়ে তাহলে ওটা আরেকটা নির্দিষ্ট জায়গা থাকে, কোমর অথবা ইয়েতে এই জায়গাটায় থাকে, বাট এটা আঘাতের চিহ্ন।
কোমরে একটা কোমরের নিচে।
তো যা হোক ওরা এই আর কি, আমি তো অ্যাকচুয়ালি বলতে পারছি উপরে আল্লাহই ভালো জানেন। এখন আমাদের ওনাকে বেহেশত নসিব করুক, উনি এত ভালোবাসা।
কিন্তু আমি
এই।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আর অঞ্জনা আপু সেই শুভাকাঙ্ক্ষীর কথা আপনাদের কাছে কি মনে হলো? আসলে কি অঞ্জনা আপুকে মনি ধরে ধরে মারতো? আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো আবার নিত্য নতুন সব ভিডিও নিয়ে Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের সবার আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
मैं भी दीवानी, मैं भी दीवानी।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।